বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নিয়ে আসি হচ্ছে বিপুলের খুব রানিং একটা প্রোডাক্ট। দেখেন অল ওভার সিকোয়েন্সে কাজ করা, চারটা কালার হবে। দেখেন চারটা কালারই অসম্ভব সুন্দর। এগুলো কিন্তু সতেরোশো পঞ্চাশ আঠারোশো বিক্রি করেছি, আজকে পেয়ে যাবেন একদম অফার প্রাইস। দেখেন আজকে দিব মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকার মধ্যে কিন্তু বিপুলের এই ড্রেসগুলো পেয়ে যাবেন। কালারগুলো দেখেন এত সুন্দর কালার, প্রত্যেকটা কালার খুব সুন্দর। একটা একটা করে কালারগুলো দেখাই। দেখেন এগুলো অফারে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু রেগুলার প্রাইস সতেরোশো পঞ্চাশ থেকে আঠারোশো টাকা। কালারগুলো দেখেন কি কালার, এগুলো কিন্তু একদম হিট কালার, প্রত্যেকটা কালার কিন্তু একদম হিট কালার। দেখেন এটা হচ্ছে গলার ডিজাইন, পুরো গলাতে কি সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্সে কাজ থাকবে, সুতার কাজ করা থাকবে, আর পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সে কাজ করা। দেখেন খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে নিচে প্যানেল, নিচে প্যানেলও সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে হাতা, এই যে হাতাতেও কিন্তু সুন্দরভাবে বর্ডার দেওয়া আছে। এটা এটা ম্যাটেরিয়াল হচ্ছে চিনন সিল্ক, চিনন সিল্কের মধ্যে অল ওভার সিকোয়েন্সে কাজ করা। দেখেন ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন সেম টু সেম হবে। এটা হচ্ছে এটার সঙ্গে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় হচ্ছে স্যান্টম সিল্ক, ভিতরে কিন্তু ইনার কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর এই হচ্ছে ওড়না। দেখেন ওড়নাটা কিন্তু ভীষণ গর্জিয়াস। তা আপনাদের যাদেরই পছন্দ হয় আপনার ড্রেসগুলো ঝটপট অর্ডার করে নেবেন, খুব সুন্দর। এগুলো কিন্তু অফার প্রাইস কিন্তু বেশি দিন থাকে না। দেখেন ওড়নার কাজটা খেয়াল করে দেখেন কি সুন্দর ওড়না, পুরো ওড়না জুড়ে কিন্তু কাজ করা, একদম অল ওভার কাজ করা, একদম খুব সুন্দর ড্রেসগুলো। এই ক্যাটালগের মতো সেম টু সেম থাকবে। তো এগুলো কিন্তু অফার প্রাইসে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকার মধ্যে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু রেগুলার প্রাইস ছিল সতেরোশো পঞ্চাশ থেকে আঠারোশো টাকা। দেখেন আর এইটা হচ্ছে সি গ্রিন কালার, মানে এই ড্রেসে কিন্তু প্রত্যেকটা কালার সুন্দর। দেখেন আপনার যার কাছে যেটা ভালো লাগে আপনারা অর্ডার করবেন। দেখেন গলা কাছ থেকে শুরু করে পুরো বডিতে কিন্তু অল ওভার কাজ করা আছে। দেখেন প্রত্যেকটা কালার এত সুন্দর, মানে কোনটা রেখে কোনটা নেবেন। দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে ওড়না। সবগুলো কালারই সুন্দর। তারপরে যার কাছে যেটা ভালো লাগে দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম ক্যাটালগের মতো সেম টু সেম পাবেন। এগুলো অফার প্রাইস চলতেছে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। দেখেন মানে প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, সেম টু সেম পেয়ে যাচ্ছেন একদম। গলায় কাজ করা, পুরো বডিতে সিকোয়েন্সে কাজ করা, এক্সট্রা থাকবে হাতের কাপড়, আপনারা শর্ট স্লিভ ফুল স্লিভ সবই করতে পারবেন। আর এটা হচ্ছে এটার সঙ্গে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। মানে এত সুন্দর গর্জিয়াস ড্রেস পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র পনেরোশো টাকা। দেখেন মাত্র পনেরোশো টাকার মধ্যে কিন্তু ড্রেসগুলো আপনারা অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, চারটা কালারই খুব সুন্দর। আর হচ্ছে এটা হচ্ছে মিষ্টি কালার। দেখেন মানে কোনটা রেখে কোনটা বাদ দিবেন, মানে পনেরোশো টাকার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা পার্টি কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন দেখেন গলায় থেকে একদম সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন কাজগুলো ফিনিশিংগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। আর এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে হাতা, সেম টু সেম। দেখেন এই যে প্রত্যেকটা ড্রেস কিন্তু যেমন আছে সেম টু সেম পাবেন। দেখেন সবগুলি কালার কিন্তু এখন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটা কিন্তু দুইটা দুই ধরনের প্যান্টের কাপড় আছে, এটা হচ্ছে সফট সিল্কের মধ্যেও আছে, স্যান্টমও আছে। তো বলে দিলাম, হাতে পাওয়ার পরে বলবেন যে ভাই আপনার ভিডিওতে একটা বললেন পেলাম তার একটা। হ্যাঁ, এটা কিন্তু সফট যেটা আছে বাটার সিল্ক সফটটা এটার মধ্যেও আছে, স্যান্টমের মধ্যেও আছে। এটা হচ্ছে ওড়না, আর এই হচ্ছে ড্রেসের ক্যাটালগ। দেখেন সেম টু সেম আমাদের ড্রেসগুলো কিন্তু ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন সেম টু সেম এমন চেক করে নিতে পারবেন, আপনারা চেক করে পেমেন্ট করতে পারবেন। তো বিপুলের এই ড্রেসগুলোর প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা।